বর্ধমানের অধিষ্ঠাত্রী দেবী সর্বমঙ্গলা, এবার সেই সর্বমঙ্গলা মন্দিরে ভোগের কুপনেও কালোবাজারি হচ্ছে বলে অভিযোগ, আর যাকে ঘিরে তুমুল শোরগোল বর্ধমান শহর জুড়ে। বর্ধমান শহরেরই এক যুবক সমাজ মাধ্যমে দাবি করে, সর্বমঙ্গলা মন্দিরের যে ভোগের কুপন দেওয়া হয় তা নাকি কালোবাজারি হচ্ছে বাইরের বেশ কিছু ব্যবসায়ীর হাত ধরে। স্বাভাবিকভাবেই গোটা ঘটনাকে ঘিরে মন্দির কর্তৃপক্ষ তারাও যথেষ্ট উদ্বিগ্ন। যদিও কে বা কারাই ঘটনার সঙ্গে যুক্ত সে বিষয়ে স্পষ্ট করে কিছু জানা না গেলেও এ বিষয়ে অভিযোগ পেলে কড়া পদক্ষেপ গ্রহণ করা হবে বলে মন্দির ট্রাস্টের পক্ষ থেকে জানানো হয়েছে। মন্দির কমিটির সদস্যরা জানিয়েছেন, ইতিমধ্যেই মন্দিরের নির্দিষ্ট কাউন্টার থেকে যাতে কুপন সংগ্রহ করেন ভক্তরা সে বিষয়ে সচেতন করতে এবং নির্দিষ্ট নির্দেশিকা দিয়ে ফ্লেক্স ব্যানার টাঙানো হবে। কিন্তু কে বা কারা এই সমস্ত ঘটনার সঙ্গে যুক্ত সে বিষয়ে মন্দির কর্তৃপক্ষের কাছে নির্দিষ্ট কোনো অভিযোগ নেই। দূর দূরান্ত থেকে যে সমস্ত ভক্তরা আসেন, হয়তো স্থানীয় বেশ কিছু ব্যবসায়ীদের সঙ্গেও তাদের পরিচয় রয়েছে, সেই সমস্ত ব্যবসায়ীরাই আগাম কাউন্টার থেকে ভোগের কুপন সংগ্রহ করে রাখেন। দেবী সর্বমঙ্গলা মন্দিরে প্রতিনিয়ত মালসা ভর্তি করে ভোগ দেওয়া হয় ভক্তদের, তার জন্য নির্ধারিত মূল্য পঞ্চাশ টাকা। কিন্তু সেই পঞ্চাশ টাকার অতিরিক্ত স্থানীয় বেশ কিছু ব্যবসায়ী আগে থেকে কুপন সংগ্রহ করে নিয়ে ভক্তদের হাতে তুলে দেন চড়া দামে বলে অভিযোগ। কোথাও একশো টাকা, কোথাও দুশো টাকা দামেও বিক্রি হয় এই কুপন। তার জন্য অবশ্য বিভিন্ন ব্যবসায়ীদের কাছ থেকে তাদের ফুল, মালা, মিষ্টি সংগ্রহ করতে হয়, এমনটাও অভিযোগ রয়েছে। স্বাভাবিকভাবেই গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে নড়ে চড়ে বসেছে মন্দির কর্তৃপক্ষ। তবে এই ধরনের অভিযোগ মন্দির কর্তৃপক্ষের কাছে এলে মন্দির কর্তৃপক্ষ কঠোর পদক্ষেপ গ্রহণ করবে বলে আশ্বাস দেওয়া হয়েছে। সার্বিকভাবে গোটা ঘটনাকে ঘিরে মন্দির কর্তৃপক্ষ তারাও যথেষ্ট সতর্ক এবং তারা পদক্ষেপ গ্রহণের পথে পা বাড়িয়েছে।
ভোগেতে গেলাম, ভোগেতে গিয়ে ভোগের কুপন চাইতে গেলাম, তখন দশটা বাজেনি, দশটা সাড়ে দশটা পর্যন্ত তো একটা সাধারণ সবাই জানে যে হ্যাঁ টিকিট দেয়। নিয়ে বলছে যে টিকিট শেষ। আমি বললাম টিকিট দিন, দশটা তো এখনও বাজেনি, এর মধ্যে টিকিট শেষ হয়ে গেলো? ওরা বলছে না, তুমি দেখো অন্য কোথাও খোঁজ নিয়ে দেখো। আমি বললাম অন্য কোথাও খোঁজ নিয়ে আমি কী করবো? আমি বললাম তাহলে কোথায় পাওয়া যাবে, আমার তো রান্না বান্না করতে পারছি না। বললো ইয়ে দেখুন বাইরে খোঁজ নিয়ে দেখুন। বাইরে এলাম, যে ফুলের দোকানগুলো রয়েছে সামনেই, মানে এই এই দিকে আর কি, ওই ওই সামনে না, এই সাইডে ফুলের দোকানগুলো রয়েছে। ফুলের দোকানগুলোকে বললাম যে আপনাদের কাছে টিকিট কুপন আছে ঠাকুর ঠাকুরের ভোগে? বললো হ্যাঁ, পুজো নেবে কি, পুজো নিলে তবে পাবে। আমি পাশের দোকানটা আবার গেলাম, আমি বললাম এই দোকানে যখন বলছে, ও বলছে হ্যাঁ পুজো না নিলে কী করে হবে, আমাদের এমনি এমনি বসে আছি আমরা। মালিকটা বললো যে ভাই আমার কাছে তো নাই, কী হয়েছে? আমি বললাম এরকম ব্যাপার। বলছে হ্যাঁ ওটা প্রত্যেকটা ওই সামনে যে দোকানগুলো আছে কুড়িটা তিরিশটা করে ওটা টিকিট দিয়ে রাখে, ওটা ওগুলো সেই দুশো টাকা তিনশো টাকা মানে দাম বেশি নিয়ে করে, কারণ বাইরে থেকে যারা আসে তারা বাধ্য হয়ে করবে, কারণ মায়ের ভোগের প্রসাদ ওরা পাবে না। আর ইচ্ছা করে এগুলো অনেকে করে।
বর্ধমান শহরেরই এক যুবক এই সমস্ত বিষয় নিয়ে সমাজ মাধ্যমে সরব হতেই আরও বহু মানুষজন সরব হয়েছেন। অনেক দিন ধরেই এই রকমের প্রক্রিয়া চলছে বলে জানাচ্ছেন স্থানীয়রা। যদিও স্থানীয় ব্যবসায়ীরা তারা এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন।
এটা ফালতু কথা, যেটা বলেছে ওনাকে একবার আ- আসার জন্য বলেছিলাম, কারণ আমরা যে কুপনটা কেটে রাখি বাইরে যাত্রীর জন্য কুপনটা কেটে রাখি উপকার হওয়ার জন্য, তাদের কাছে বলি একটা আবদার যে পঞ্চাশ একশো যা নেবেন পুজো এক- তাদের এসে খেতে পায় বাইরে যাত্রী। আর এটা করেছে টাউনে, এটা ফালতু কথা বলেছে যে দুশো টাকার জন্য একটা কুপন দিয়েছে, কোনো এটা মিথ্যা কথা। আমরা বাইরে যাত্রী এলে পঞ্চাশ টাকা একশো টাকা পুজো দিতে বলি, চারটে পাঁচটা কুপন আমরা ম্যানেজ করে দিই। যে দোকানদার বলেছে নামটা করুক, যে কোন দোকানদার নামটা বলেনি, সেই দোকানদার নামটা বলুক।
নামটা বলেনি, তাই তো? শুধু বলছে ফুলের দোকান।
হ্যাঁ, ফুলের দোকান সবাইকে বদনাম করতে লাভ নেই, সে নামটা বলতে হবে।
তাহলে এই যে
আমরা এক টাকা লাভ করি না, ওই কুপনটা আমরা এক টাকা লাভ করি না। এবারে বাইরে যাত্রী হলে আমরা আবদার করি যে আমরা কেটে রেখেছি, আর দশটা পাঁচটা যা পুজো নেবেন নিন, ব্যাস ব্যাস এইটাই ব্যাপার, আর কিছু না।
যারা পায় না তাদের,
হ্যাঁ, যারা পায় না তাদের কেন বেলাতে এলে কুপন পাওয়া যায় না, দশটা পরে এলে কুপন পাওয়া যায় না, সেই জন্য কুপনটা কেটে রাখি, বাইরে যাত্রী থাকলে কুপনটা পেয়ে যায় তারা। আমি তুলি না, আমার আমার ফোনেতে যা আসে, কেউ যদি ফোন করে বলে পাঁচটা ছটা ব্যাস হয়ে যায়। আমি বেশি তুলি না।
আগে থেকে বলে রাখেন।
হ্যাঁ, আগে থেকে আমার ফোন হচ্ছে আগে থেকে আমি এক্সট্রা তুলে রাখি না।
বলছি, বলতে চাইছি যে ও যে দুশো টাকা নিয়েছে সেই দোকানদারের নামটা কেন বলেনি? আমরা তো কিছু করি না, তাহলে আমাদের বদনামটা কেন হবে? আমার কথা হচ্ছে সেটা পরিষ্কার করুক। হ্যাঁ, যে ফোন করে আমরা পঞ্চাশ টাকার পুজো তারা নেয়, তারা স্ব ইচ্ছায় নেয়, আমরা দিই, তারা পায়, কিন্তু এইগুলো তো ঠিক হচ্ছে না। এটা আপনারা দেখুন কেসটা।
মানে
কে বেশি দামে বিক্রি করবে? এখানে পঞ্চাশ টাকা একশো টাকা খুব জোর পুজো, এর বেশি কোনো মতেই যাবে না।
তবে দেবী সর্বমঙ্গলা মন্দিরের পুরোহিত তিনি জানিয়েছেন, এই বিষয়টি সম্পর্কে তাদের নজরদারি করা এক প্রকার অসম্ভব। যারা কাউন্টার থেকে টিকিট কেটে নিয়ে যাচ্ছে তারা বাইরে গিয়ে কত দামে বিক্রি করছে তা মন্দির কর্তৃপক্ষের পক্ষে দেখা বা জানা সম্ভব নয়। কোথায় বা কারা করছে সেটা জানতে পারলে মন্দির কর্তৃপক্ষের তরফ থেকে পদক্ষেপ গ্রহণ করা হবে বলে জানিয়েছেন তিনি।
দেখুন, এই মায়ের কেউ যদি একটা পুষ্প নিয়ে যায়, নিয়ে গিয়ে সেই পুষ্পটা যদি গিয়ে তার কাউকে দিয়ে আশীর্বাদ দিয়ে কেউ টাকা রোজগার করে, আমাদের তো কিছু করার নেই। আমাদের ট্রান্সপোর্টের সিদ্ধান্ত অনুযায়ী প্রত্যেকের দুটো করে কুপন দেওয়া হয় এবং সে ভক্তই হোক, দোকানদারই হোক, আর সাধারণ মানুষই হোক, আর রাজা উজি যেই হোক, সেইভাবে তারা লাইন দিয়ে বিভিন্ন লোকের মাধ্যমে কুপন কিছু সংগ্রহ করে এবং তারা কিভাবে বিক্রি করছে, দোকানদার নিয়ে কী ব্যবসা করছে তাদের বিষয়, এর সঙ্গে মন্দির কমিটি কোনো জড়িত নয়, এমন কোনো প্রমাণ দেখাতে পারবে না এবং তারা বলছেও না।
বলছেও না যে আমরা মন্দির কমিটি জড়িত আছে, মন্দির কমিটি তাদের বেশি টাকা দিয়ে দিচ্ছে তাও নয়। ওরা ব্যবসা ভিত্তিতে অনেক সময় দেখা যায় তাদের অনেক খদ্দেররা তাদের অনুরোধ করে আমরা মন্দির পুজোতে যাবো, আপনার কাছে ডালি কিনবো, আমাদেরও ভোগের ব্যবস্থা করে দিন। তারা ওই চাপে থাকে, তারা ব্যবসা লাভ চিন্তা করে আমি বিক্রি করবো, আমার খদ্দেরটা হাতে থাকবে, তারা কিনে নিয়ে যায়। তার সঙ্গে আমাদের মন্দির কমিটি যুক্ত নেই। আমাদের নির্দিষ্ট টাইমে সবাই জন্যে একইভাবে ভোগ দিয়ে হয়, কারো দাদাগিরি আমরা শুনবো না, আর কোনো চাপের কাছে মাথা নত হই না। জানতে পারলে আমাদের আইন আছে, আমাদের মন্দিরের সঙ্গে ডিএম এসপি এই যে ভাই আমরা সবাই জানেন জড়িত, আমরা আইনগত ব্যবস্থা নেবো। কিন্তু সেটা প্রমাণ করাটা খুবই মুশকিল, কিন্তু প্রমাণ যদি করতে পারি তবেই হবে। কারণ গায়ে হাওয়া লাগছে আমি অনুভব করছি, কিন্তু প্রমাণ করতে পারবো না হাওয়া লেগেছে, কিন্তু পরে বলবে কী করে হাওয়া লাগলো আমি প্রমাণ করতে পারবো না।